আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, অভগ্ন সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং অমূলদ সংখ্যা কি সেই বিষয়টা আজকে বুঝিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো বাস্তব সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক সবই থাকবে। বাস্তবে এখানে -2, -1.816, 0, 1, √2, পাই এই ধরনের কিছু। তো এখানে বাস্তব সংখ্যার ভিতরে ধনাত্মক ঋণাত্মক সবই থাকবে, অর্থাৎ এখানে দশমিকের সংখ্যাগুলো থাকবে, দশমিক ছাড়া সংখ্যাগুলো থাকবে এবং সেখানে যে মানে সব ধরনের অর্থাৎ বাস্তব সংখ্যার ভিতরে মূলদও থাকবে, অমূলদও থাকবে, পূর্ণ সংখ্যাও থাকবে, অভগ্ন সংখ্যাও থাকবে, স্বাভাবিক সংখ্যা থাকবে। অপরদিকে শিক্ষার্থী বন্ধুরা, এখানে অমূলদ সংখ্যার ভিতরে এই √3, √2, তারপরে পাই, √11, তারপর √7 এই ধরনের কিছু। এবং যেমন পায়ের মান আছে 22/7 বা এখানে 3.1416 এই ধরনের। তো শিক্ষার্থী বন্ধু, এখানে কিন্তু এই যে অমূলদ সংখ্যার ভিতরে কিন্তু ঋণাত্মক বিষয়টা থাকবে না, শুধু ধনাত্মক থাকবে। তাহলে বাস্তব সংখ্যার ভিতরে সবগুলোই থাকবে। তো অপরদিকে আমরা মূলদ সংখ্যার ক্ষেত্রে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, মূলদ সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ এখানে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটাই থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু যেমন -1.5, -1, তারপরে -0.5, 0, 0.5, 1.15 এই ধরনের। তো শিক্ষার্থী বন্ধুরা, অপরদিকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ঋণাত্মক সবই থাকবে, কিন্তু সেখানে অভগ্ন অর্থাৎ ভগ্নাংশ থাকবে না এবং দশমিকের পরে কিছু থাকবে না, অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকবে, কিন্তু সেখানে ধনাত্মকও থাকতে পারে, ঋণাত্মকও থাকতে পারে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেমন এখানে যদি 0 থেকে আমি -1, -2, -3-র দিকে যাই, তাহলে এখানে কিন্তু আমার একবারে -4, -6 যত সংখ্যা আছে যেতে পারবো, সবগুলোই পূর্ণ সংখ্যা। অপরদিকে আমি যদি 0 থেকে 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে যেতে থাকি, তাহলে আমি যত যেতে পারি সবই পূর্ণ সংখ্যা। তো এখানে শেষ করা সম্ভব না। তো শিক্ষার্থী, অপরদিকে অভগ্ন সংখ্যা, যেই সংখ্যাগুলোর ভিতরে অর্থাৎ ভগ্নাংশ থাকবে না, যেমন এই সংখ্যাগুলো 0 থেকে শুরু হবে, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এইভাবে শুরু হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অভগ্ন সংখ্যাটা আমরা বুঝে গেলাম। অপরদিকে স্বাভাবিক সংখ্যাটা কিন্তু 0 থেকে শুরু হবে না, স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে 0 থাকবে না, 0 বাদে যত সংখ্যা আছে পৃথিবীতে সবই হবে স্বাভাবিক সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি তোমাদের বাস্তব সংখ্যা, অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, অভগ্ন সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা সম্পর্কে তোমাদের আমি ধারণা দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই সংখ্যাগুলো সম্পর্কে আরও জানতে আগ্রহী বা বুঝতে চাও, তারা অবশ্যই আমার ভিডিওটিতে কমেন্টস করবে এবং জানতে চাইবে। আমি তোমাদের অবশ্যই আরও ভালো করে বুঝিয়ে দেবো নতুন আরেকটি ভিডিও বানিয়ে। আর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই শেষ। তো পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ।